সান্ডা। অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন ইসলামে সান্ডা বা গুইসাপ ইত্যাদি খাওয়ার বিধান কি। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুকের একটি জনপ্রিয় ট্রেন্ড হচ্ছে সান্ডা। তার কারণ হচ্ছে বাংলাদেশে সচরাচর যে গুইসাপগুলো থাকে সেগুলো বনে জঙ্গলে বসবাস করে এবং তার মুখে এক ধরনের লালার সৃষ্টি হয়, যেটা মেডিকেল সায়েন্স বলছে এটা কিছুটা ক্ষতিকর। প্রথম বিষয় হচ্ছে আমাদেরকে এই বিষয়টাকে ক্লিয়ার করতে হবে, সান্ডা এবং গুইসাপ কি একই প্রজাতির কিনা। আসলে এই বিষয়টাও মতপার্থক্যের সৃষ্টি হতে পারে। তার কারণ হচ্ছে স্থানকাল পাত্র ভেদে কিছু কিছু জিনিসের কিছু বৈশিষ্ট্য পরিবর্তন হয়। যেমন বাংলাদেশে আমরা যেই জলপাই খাই, এটাই কিন্তু সৌদি আরব এবং মিশরে আপনি গেলে তিন ফল নামে দেখতে পাবেন। অর্থাৎ বাংলাদেশের জলপাই একরকম, মিশর, সৌদি আরব সহ পৃথিবীর অন্যান্য প্রান্তের জলপাই অন্যরকম। কোরআনে যেটা আল্লাহ বলেছেন ওয়া তিনি ওয়া জাইতুন, এই তিনটাই মূলত জলপাই টাইপের একটা ফল। তো যার ফলে স্থানকাল পাত্রভেদে ফলের বৈশিষ্ট্য বা কিছু প্রাণীরও বৈশিষ্ট্য হতে পারে। এই জন্য সান্ডা এবং গুইসাপ মোস্ট প্রবাবলি একই জাতের, একই প্রজাতির প্রাণী, কিছু স্বভাবজাত বৈশিষ্ট্য স্থানকাল পাত্র অনুযায়ী হতে পারে। এই মুহূর্তে আমরা জানতে চেষ্টা করব হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা খাওয়ার বিষয়ে আমাদেরকে কি রিকমেন্ডেশন দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মুসলিম শরীফের হাদিসে এসেছে, উহদি আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন একটি সান্ডা উপহার দেওয়া হয়েছিল, হাদিয়া দেওয়া হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহারকৃত সান্ডাটি দেখে তিনি এটাকে রাখলেন, তবে নিজে এটা খেলেন না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমরা খেতে পারবো বা এই বিষয়ে আমরা কি করব? রাসূল বললেন যে তোমরা খেতে পারো, তবে এই মুহূর্তে আমি এটা খাচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরেকটি চমৎকার হাদিসে আমরা যেটা দেখতে পাই, তিনি একদিন একটি দাওয়াতে গেলেন, সেটা তার নিজ এলাকা থেকে কিছুটা দূরবর্তী অঞ্চলে। সেখানে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ভুনা গোশত পেশ করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশতের দিকে হাত বাড়ালেন। ইন the mean time পাশ থেকে আরেকজন নারী আওয়াজ করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই গোশত খেতে চাচ্ছেন আপনি কি জানেন এটা কি? রাসূল বললেন, না, এটা আমি জানি না। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে যাব, সান্ডা। তো এই কথা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সান্ডার গোশত খাওয়া থেকে নিজে বিরত থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আরেকজন সাহাবী ছিলেন, ইসলামের মহান একজন বীর যোদ্ধা সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি তৎক্ষণাৎ সেই সান্ডার গোশত নিয়ে খাওয়া শুরু করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বললেন, আহাদা হারাম আযাব ইয়া রাসূলুল্লাহ, এই যাব কি আমাদের জন্য হারাম, এই সান্ডা কি আমাদের জন্য হারাম ইয়া রাসূলুল্লাহ? রাসূল বললেন, না, এটা তোমাদের জন্য হারাম নয়, তবে আমি যেহেতু কখনো এই প্রাণীর গোশত খাইনি এবং আমি যে এলাকায় বেড়ে উঠেছি সে এলাকার মানুষ স্বভাবজাতভাবেই এই প্রাণীর গোশত খেত না, যার ফলে আমি খেতে চাচ্ছি না, অর্থাৎ এটা আমার রুচির সাথে যাচ্ছে না, তবে তোমরা চাইলে খেতে পারো।
তো এই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক হাদিস থেকে আমাদের কাছে যে রেকমেন্ডেশন আসে সেটা। এবং এই মুহূর্তে আমরা ফিকহি ইখতিলাফ যদি তুলে ধরতে চাই, তাহলে আমরা ফিকহি মাসালাগুলোর দিকে তাকালে দেখা যায় সান্ডা, গুইসাপ ইত্যাদি খাওয়ার বিষয়ে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এই জাতীয় প্রাণী খাওয়া হচ্ছে মাকরুহ। মাকরুহ মানে কিন্তু এটা হারাম না এবং হালালও না, এটা হচ্ছে হালাল এবং হারামের মাঝামাঝি, বাইনাল হালাল ওয়াল হারাম, এটা একটা মধ্যবর্তী জায়গা। হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে পারতপক্ষে সান্ডা না খাওয়া উত্তম, কেউ যদি খেয়ে ফেলে হারাম হবে না। আর বাকি তিন মাযহাব, হাম্বালি মাযহাব, শাফিঈ মাযহাব এবং মালিকি মাযহাব, এই তিন মাযহাবের চূড়ান্ত ফতোয়া হচ্ছে সান্ডা খাওয়া যাবে, গুইসাপও খাওয়া যাবে, যদি কারো রুচিতে ধরে সে খেতে পারবে, সমস্যা নেই। সো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইউটিউব, ফেসবুকে অনেক মানুষ সান্ডা ধরছে, খাচ্ছে, এটা আসলে নতুন কিছু নয়। হয়তো কারো কোনো একটা পোস্ট ভাইরাল হওয়ায় বিষয়টা আমাদেরকে একটু কৌতূহলবশত আমরা জানতে চাচ্ছি। তবে প্রাচীন আরব সমাজ থেকে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও সান্ডা খাওয়ার প্রচলন ছিল, তার মানে বোঝা যায় হাজার হাজার বছর ধরেই মরু জাতি যারা, তারা সান্ডার গোশত খেত। তো বিষয়টা হচ্ছে আপনি যদি আপনার রুচিতে ধরে তাহলে আপনি সান্ডা গুইসাপ খেতে পারেন, সমস্যা নেই। তবে হ্যাঁ, ক্ষতিকারক কোনো বস্তু যদি থাকে তাহলে সেটা অবশ্যই খাওয়া যাবে না। সেগুলো বনে জঙ্গলে বসবাস করে এবং তার মুখে এক ধরনের লালার সৃষ্টি হয়, যেটা মেডিকেল সায়েন্স বলছে এটা কিছুটা ক্ষতিকর। তো বাংলাদেশের গুইসাপ যদি ক্ষতিকর হয় তাহলে অবশ্যই এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর মরু জাতির মাঝে, মরু আরবে বা মিশরের অঞ্চলগুলোতে যেই সান্ডাগুলো পাওয়া যায়, এগুলোর মুখে তেমন কোনো লালার সৃষ্টি হয় না এবং খাদ্যাভ্যাসেও পরিবর্তন থাকে। বাংলাদেশের গুইসাপগুলো স্বাভাবিকত মরা পশু পাখি সহকারে সাপের ডিম, মুরগির ডিম বিভিন্ন কিছু খেয়ে থাকে। আর মরু আরবে যেই সান্ডাগুলো পাওয়া যায় এগুলো মূলত তৃণভোজী, অর্থাৎ গাছ, লতা পাতা ইত্যাদি খেয়েই জীবন জীবন ধারণ করে। এজন্য অ্যারাবিয়ানরা তারা সান্ডার বিরিয়ানি খায় এবং এটা খুব পছন্দ করে। এবং সান্ডার সান্ডার গোশতটা মূলত খুব মাত্রাতিরিক্ত তৈলাক্ত, তৈলযুক্ত, যার ফলে এটা ফ্যাটি লিভারকে বাড়িয়ে দেয়। এবং আরও অ্যারাবিয়ানরা সান্ডার বিরিয়ানি, সান্ডার বার্গার, সান্ডার পিৎজা সহকারে বিভিন্ন খাবার তারা খেয়ে থাকে। এবং আরেকটি বিষয় প্রচলন আছে যে সান্ডার তেল সেটা হাতে বা শরীরের বিভিন্ন জায়গায় মাখা হয়, এতে হয়তো ব্যথা বেদনা ভালো হয়ে যেতে পারে, বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। মূল বিষয় হচ্ছে আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে যে কোনো বিষয় জায়েজ হওয়া মানেই যে এই বিষয়টাকে আমাদেরকে খেতে হবে বিষয়টা এমন নয়। যদি আমাদের রুচির সাথে যায় আমরা খাবো, আর যদি রুচির সাথে না যায় তাহলে আমরা এটাকে রিজেক্ট করতে পারি, তাতে কোনো সমস্যা নেই।